দুনিয়ার বুকে কেয়ামতের দৃশ্য একমাত্র হযরত দাউদ আলাইহিস সালাম দেখাতে পেরেছিলেন বনি ইসরায়েলের লোকদের। যারা যারা এই দৃশ্য একবারের জন্য দেখেছিল তারা মৃত্যুর আগে পর্যন্ত পথভ্রষ্ট হয়নি। প্রিয় দর্শক, ইতিহাস বলে একদিন ঈদগাহ ময়দানে প্রকাশ্যে সকল মানুষের সামনে হযরত দাউদ আলাইহিস সালাম এই মোজেজা দেখান। এই পৃথিবীর ইতিহাসে একমাত্র কেয়ামতের দৃশ্য অবতারণা হওয়ার পুরো ঘটনাটি জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। বনি ইসরায়েলের কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ হযরত দাউদ আলাইহিস সালামকে বিরক্ত করতে থাকেন। তারা বলে, আপনি যদি সত্যবাদী হন তাহলে কেয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিনে তোমরা সকলেই মসজিদে আসো, ঈদের ময়দানেই তোমাদের সকলের সামনে কেয়ামতের আলামত প্রকাশ করব। এবং এই কথা শুনে সবাই ঈদের দিনে এসে জড়ো হল কেয়ামতের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদের দিনে সকল মুসলিম, নাস্তিক, মুশরিক সকলেই ঈদগাহ ময়দানে এসেছিল দাউদ আলাইহিস সালামের কথিত কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কিয়ামতের আসল দৃশ্য জানার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, দাউদ আলাইহিস সালামের যুগে একজন ধনী ব্যক্তি ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটি প্রিয় গরু ছিল। সেই গরুকে সে সব সময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্তা দিয়ে গরুটিকে সাজিয়ে রাখত। তাই তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেউই গরুটির গায়ে হাত দিবে না। একদিন এমন ঘটনা ঘটল যে ওই গরুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করল, যে তার হারানো গরু খুঁজে দিতে পারবে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণ মুদ্রা দেয়া হবে। বনি ইসরায়েলের সুবিধাবাদী লোকেরা উঠে পড়ে লাগল সেই ধনী ব্যক্তির হারানো গরুটি খুঁজে বের করার জন্য। এত বেশি পুরস্কার অন্তত 14 পুরুষ বসে বসে খেতে পারবে। যদিও কোনোভাবে গরুটির নাম ও নিশানা তারা খুঁজে পাচ্ছিল না। এদিকে সেই গরুটি মূলত একটি বৃদ্ধা জীর্ণ শীর্ণ মায়ের ঘরে এসে উপস্থিত হয়েছিল, যার আবার একটি রুগ্ন সন্তানও ছিল। মূলত এই বৃদ্ধা মহিলা ওই রুগ্ন পুত্র সন্তানটিকে নিয়ে দীর্ঘ 40 বছর ধরে নির্জন এলাকায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। তারা প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত ও নামাজ রোজা করত। অতি অসহায় ছিল তারা, অনাহারে কষ্ট পাচ্ছিল। আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন সেই বৃদ্ধার ঘরের সামনে একটি আনার গাছ ফলিয়ে দিয়েছিলেন। সেই আনার গাছে অলৌকিকভাবে প্রতিদিন দুটি করে আনার ধরত। তারা মা ও ছেলে দুইটি আনার খেয়ে আবার পুনরায় আল্লাহ পাকের ধ্যানে মশগুল হয়ে যেত। এরপর দেখা গেল যেদিন থেকে এই বৃদ্ধা অসহায় নারীর ঘরের সামনে এই গরুটি এসে দাঁড়ালো, সেদিন থেকে তাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল।
টানা 2 দিন ক্ষুধার্ত থেকে তারপর দুর্বল হয়ে পড়ল তারা। তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকল। এদিকে সেই ধনী ব্যক্তিটি হারিয়ে যাওয়া গরু খুঁজতে থাকল। অন্যদিকে গরুটি বৃদ্ধা মহিলার ঘরের সামনে থেকে বিদায় হচ্ছেই না, সেখানে 2 দিন ধরে দাঁড়িয়ে আছে। আর অলৌকিকভাবে সেই গরুটি একবার বলে ওঠে, হে আল্লাহর বান্দি এবং হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে আল্লাহর নামে জবাই করো এবং ভক্ষণ করো। সেই বৃদ্ধা মহিলার ছেলেটি বলল, মা, এই গরু গত 2 দিন থেকে আমাদের ঘরের সামনে পড়ে আছে। আল্লাহ পাকের তরফ থেকে আসা 2টি আনারও বন্ধ হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদের রিজিক হিসেবে 2টি আনার ফল খেতে দিতেন, সে আল্লাহই আবার এই গরু পাঠিয়েছেন। এদিকে আনারও বন্ধ হয়ে গেছে। আমার বিশ্বাস এটা আমাদের জন্য হালাল। আল্লাহ পাকের ইশারা ব্যতীত কিছুই হয় না। বৃদ্ধা মহিলা অতিমাত্রায় একজন আল্লাহ ভীরু নারী ছিলেন। তিনি বললেন, দেখো, আমরা ঝুঁকি নিতে পারি না। আমরা জানি না এই গরু কার। আজ যদি আমরা ক্ষুধার তাড়নায় হারাম কিছু ভক্ষণ করে ফেলি, আমাদের জীবনের সকল আমল নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেই বৃদ্ধা নারীর পুত্রটি শেষ পর্যন্ত মাকে বোঝাতে সক্ষম হলেন যে আল্লাহ তাআলা আমাদের আনার ফল দিতেন, সে আল্লাহই আমাদের এগুলো পাঠিয়েছেন, নয়তো গাছে আনার ফল ধরা বন্ধ হবে কেন? এক পর্যায়ে সেই বৃদ্ধা নারী রাজি হলেন। অতঃপর তার আল্লাহর নামে সেই গরুটিকে জবেহ করে কাবাব বানিয়ে খেতে থাকলেন এবং কিছু সংখ্যক গরুর গোস্ত তারা আলাদা আলাদা স্থানে রাখল, যাতে আশেপাশে প্রতিবেশীদের মাঝেও তা বিতরণ করা যেতে পারে। এদিকে সেই ধনাঢ্য ব্যক্তির একটা লোক গরুটি খুঁজতে খুঁজতে সেই বৃদ্ধার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে সে দূর থেকে গরুটির মাথার অংশ দেখে সে চিনে ফেলল। অতঃপর সে বৃদ্ধা নারীকে বলল, আপনি অত্যন্ত দয়াশীল একজন মানুষ, আল্লাহর রাস্তায় আমাকে কিছু মাংস দিন, যাতে আমি ভক্ষণ করে আপনাদের জন্য দোয়া করতে পারি। সে বৃদ্ধা নারী আলহামদুলিল্লাহ পড়ে তাকে বললেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিন, নিঃসন্দেহে আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা। সুযোগ পেয়ে সেই মহিলার থেকে গোয়েন্দা কিছু মাংস নেওয়ার পাশাপাশি গরুর মাথাটিও নিয়ে গেল এবং সেই ধনাঢ্য ব্যবসায়ীর সামনে এই মাথা উপস্থাপন করে বলল, দেখুন, আমি আপনার গরুর হত্যাকারীকে খুঁজে বের করেছি। এই দৃশ্য দেখে তেলে বেগুনে রাগান্বিত হয়ে গেলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী এবং তার সাথে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে ঈদের দিনে সেই বিচার নিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, এবার আপনারা কেয়ামতের দৃশ্যের আসল ঘটনা দেখতে পারবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঈদের দিন আসার 2 দিন পূর্বে। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ দায়ের করে রেখেছিলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী। আর সেই ধনাঢ্য ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে সঠিক প্রমাণ পেয়ে দাউদ আলাইহিস সালামের প্রশাসনিক বাহিনী সেই বৃদ্ধা নারী এবং তার পুত্র সন্তানকে গ্রেফতার করে। অতঃপর ঈদের দিন বাদী বিবাদী উভয়কে সকল মানুষের সামনে প্রকাশ্যে ময়দানে উপস্থিত করা হয়। সেই বৃদ্ধা নারীকে প্রশ্ন করা হয়, তুমি কেন অনুমতি ব্যতীত অন্যের পশু কোরবানি করে ভক্ষণ করলে? এই প্রশ্ন শুনে বৃদ্ধা নারী অঝরে কাঁদতে থাকলেন। বললেন, হে আল্লাহর নবী দাউদ, আমরা বড় অসহায়। গত ৬০ বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করে। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষকে দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে syria অভিমুখে গমন করেন এবং তারপর তিনি আর ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খাই। দুষ্কৃতীরা আমার স্বামীর রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে। অতঃপর আমি এই নদীর পারে তাঁবু টানিয়ে দীর্ঘ ৪০ বছর আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। হযরত দাউদ আলাইহিস সালামের সামনে সেই মহিলা খুলে তার পুরো জীবনের ইতিহাস বললেন। এ বললেন কিভাবে এই গরুটি তার ঘরের সামনে এসে প্রকাশ্যে অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবেহ করো এবং ভক্ষণ করো। অতঃপর সেই বৃদ্ধা মহিলা এবং তার পুত্র ওই গরুটি জবাই করে। ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে, আল্লাহর শুকরিয়া আদায় করে। সর্বশেষ বৃদ্ধা মহিলা এও বললেন, একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়, অতঃপর সেই মাংস নেওয়ার পরে তাদেরকে গ্রেফতার করা হয়। এই সকল কিছু শুনে দাউদ আলাইহিস সালাম সেই ধনী ব্যবসায়ীকে বললেন, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলেই এই নারীকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলে উঠল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। এ কথা শোনার পর দাউদ আলাইহিস সালাম বললেন, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমাকে গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধা নারীকে ক্ষমা করে দাও। এ কথা শুনেও রাগান্বিত সেই ব্যবসায়ী দাউদ আলাইহিস সালামকে অপমান করা শুরু করলেন। প্রকাশ্যে দিবালোকে বনি ইসরায়েলের সামনে বলতে থাকলেন, হে বনি israel জাতি, তোমরা বাদশার কর্মকাণ্ড দেখো, আজগুবি গল্প শুনিয়ে সে অপরাধীকে রক্ষা করার চেষ্টা করছে। তোমরা কেউ কি বিশ্বাস করো যে একটি গরু প্রকাশ্যে দিবালোকে মুখ দিয়ে বলবে যে আমাকে আল্লাহর নামে জবাই করে ভক্ষণ করো, আমি আল্লাহর তরফ থেকে এসেছি? একথা শুনে সমস্বরে সকল বনি ইসরায়েলের লোকজন উচ্চস্বরে হাসাহাসি করতে থাকলেন এবং দাউদ আলাইহিস সালামকে তিরস্কার ও টিটকারি করতে থাকলেন। সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসলেন এবং দাউদ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে এই বিচারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কেয়ামত প্রতিষ্ঠা করবেন। আপনি এই অহংকারী ব্যবসায়ীকে জিজ্ঞেস করুন এই গরুর আসল মালিককে। যেহেতু জিব্রাইল আলাইহিস সালামের কথা শুধুমাত্র দাউদ আলাইহিস সালাম শুনছিলেন, তাই প্রকাশ্যে মজলিসে হযরত দাউদ আলাইহিস সালাম উচ্চ স্বরে ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে ব্যবসায়ী, ঠিক আছে, তোমার কথা মতো ন্যায় বিচার হবে, তুমি আবার প্রকাশ্য দিবালোকে সবার সামনে বলো তো, এই গরুর আসল মালিককে তুমি নাকি অন্য কেউ? সাথে সাথে সেই ব্যবসায়ী বলল, দাউদ, অবশ্যই আমি এই গরুর মালিক। এটি এমন একটি গরু যা দীর্ঘ ৬০ থেকে ৭০ বছর পর্যন্ত জীবিত আছে এবং এর শরীর আগের মতোই তরতাজা আছে। এটি পৃথিবীর বুকে এক অলৌকিক গরু এবং israel জাতির সকলেই সেটা জানে। গত ৬০ বছরের অধিক বছর সময় ধরে এই গরুটি আমার কাছে রয়েছে। এই কথা শোনা মাত্রই জিবরাইল আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে সেই ব্যবসায়ী মিথ্যা কথা বলছে। আপনি এই ব্যবসায়ীর হাত ও পাকে সাক্ষী দিতে বলুন, যেন তারা বলে দেয় আসল ঘটনা কি। দাউদ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের তরফ থেকে আদেশ পেয়ে সাথে সাথে বললেন, হে ব্যবসায়ী, তুমি তোমার মুখ বন্ধ করো। হে ব্যবসায়ীর হাত ও পা, আল্লাহর হুকুমে সঠিক সাক্ষী দাও, বলো তোমরা কি জানো। সাথে সাথে ওই ব্যবসায়ীর মুখটি বন্ধ হয়ে গেল। অলৌকিকভাবে সে চেষ্টা করেও মুখ খুলতে পারল না। তার হাত ও পা অলৌকিকভাবে কথা বলতে শুরু করে দিল। তার হাত বলল, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, নিঃসন্দেহে এই গরুটির আসল মালিক হচ্ছে সেই বৃদ্ধা এবং তার পুত্র। এই দৃশ্য দেখা মাত্র উপস্থিত সকল বনি ইসরায়েলের জাতি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগেও যারা হাসাহাসি করছিল তারা বুঝতে পারছিল না কিভাবে মানুষের হাত ও পা কথা বলতে পারে। কিছুক্ষণ পর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, বলো খুলে সবকিছু, কিভাবে কি হয়েছে। তখন অলৌকিকভাবে সেই ব্যবসায়ীর হাত ও পা ধারাবাহিকভাবে সকল ঘটনা খুলে বলতে থাকল। হে আল্লাহর নবী দাউদ, এই ব্যবসায়ী একজন অকৃতজ্ঞ। সে মূলত এই বৃদ্ধা নারীর স্বামীর সহযোগী ছিল। এই বৃদ্ধা নারীর স্বামী তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে নিজের সহযোগী হিসাবে কাজে রেখেছিল। ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার পথেই সুযোগ বুঝে সেই বৃদ্ধা নারীর স্বামীকে ৬০ বছর পূর্বে হত্যা করে এই অহংকারী ব্যবসায়ী। তারপর সে তার সকল সম্পদ হাতিয়ে নেয় আর লোকজনকে বলতে থাকে, আমার মহাজন কিছুদিন পূর্বে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন। বৃদ্ধা নারীর ব্যবসায়ী স্বামীর রেখে যাওয়া সম্পত্তির উপর ভর করে সে এখন এত বড় ব্যবসায়ী হয়েছে এবং সমাজে আভিজাত্যের মাধ্যমে নিজের সম্মান অর্জন করেছে। আল্লাহ পাকের হুকুমে ওই বৃদ্ধা নারীর স্বামীর একটি বাছুর ছিল। সেই বাছুরটিকে এই ব্যবসায়ী হত্যা না করে নিজের কাছে স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দেয়। আল্লাহ পাকের মোজেজা স্বরূপ এই গরুটিও ছিল ৬০ বছর ধরে একই আকারে। আল্লাহ পাক এই গরুটিকে ৬০ বছর ধরে সেভাবেই জীবিত রেখেছেন। এটি বৃদ্ধ হয়নি এবং অসুস্থ হয়নি। আর এই খুনি ব্যবসায়ী তার এই গরুটিকে খুব ভালোবাসত।
মায়া মহব্বত করত, কেননা আল্লাহ পাকের একটি চূড়ান্ত উদ্দেশ্য আছে যাতে সেটা বাস্তবায়িত হয়ে যায়। সুতরাং আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, আমি এই ব্যবসায়ীর হাত হয়ে আপনার নিকট সাক্ষী প্রদর্শন করছি। এই দুষ্কৃতিকারী আমাকে ব্যবহার করে তলোয়ারের সাহায্যে সেই বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছে। অতঃপর পা সাক্ষী দিল, হে আল্লাহর নবী দাউদ, আমি সম্মতি প্রকাশ করছি, সে এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে অগ্রসর হয়ে বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছিল। আল্লাহু আকবার। ঈদগাহ ময়দান শুনশান করছিল, নীরবতা, কোনো মানুষের মুখে কোনো কথা নেই। হযরত দাউদ আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে প্রভু, নিঃসন্দেহে আপনি মহিয়ান, গরিয়ান, রহমানুর রহিম, ন্যায় বিচারক। হযরত দাউদ আলাইহিস সালাম চূড়ান্তভাবে রায় ঘোষণা করলেন, এখনই সেই ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। প্রকাশ্য মজলিসে তার শিরচ্ছেদ করা হোক। আর প্রশাসনিক বাহিনীকে দায়িত্ব দিলেন এই ব্যবসায়ীর সকল সম্পদ জব্দ করে সেই বৃদ্ধা নারী এবং তার পুত্রকে দেওয়া হোক। ইতিহাস বলে ওই মজলিসে উপস্থিত সকলে মৃত্যুর আগের দিন পর্যন্ত কেয়ামতের দৃশ্যের অবতারণা দেখে কোনোদিনও মিথ্যা বলেনি, প্রতারণার আশ্রয় নেয়নি। এরা প্রত্যেকেই ইমানদার হয়ে যায়। হযরত দাউদ আলাইহিস সালাম মজলিসে বলেন, হে বনি israel, জেনে রাখো, কেয়ামতের দৃশ্যগুলোর একটি ছোট্ট নিশানা হচ্ছে হাত ও পা তোমাদের অন্যায় অপরাধের সাক্ষী দিবে। আল্লাহ তাআলা শুধু এই নমুনা প্রকাশের সমদৃষ্টি দেখিয়েছেন, বাকিগুলো কেয়ামতের ময়দানে দেখাবেন। সময় থাকতে সতর্ক হয়ে যাও। তুমি আজ দুনিয়ার বুকে মিথ্যা সাক্ষী দিতে পারো, আজ দুনিয়ার বুকে মিথ্যা ছলচাতুরীর আশ্রয় নিতে পারো, দিনকে রাত সত্যকে মিথ্যা বানাতে পারো, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমার মুখ বন্ধ করে দেবেন, তোমার হাত পা সাক্ষী দেবে। সেদিন আরও এমন অনেক ভয়াবহ ঘটনা ঘটবে যার হাত থেকে কোনো অপরাধী রক্ষা পাবে না।